আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে জুম্মাবার ফ্রাইডে এবং আজকে হচ্ছে 26 April 2024 সাল, রোজ হচ্ছে শুক্রবার। তো আজকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর পুরো বাংলাদেশে মোটামুটি তাপমাত্রা এত এত বেড়েছে, এটাকে আল্লাহর গজব বলা চলে যতটুকু জানি। তা আপনারা খামারি যারা আছেন তারা অবশ্যই সতর্কতার সহিত খামারকে টেক কেয়ার দেখাশোনা করবেন এবং যতটুকু সম্ভব খামারের পানি, যে পানিগুলো পান করতে দিবেন মুরগিকে, ওই পানিগুলো যত রীতি সম্ভব ঠান্ডা দেওয়ার চেষ্টা করবেন এবং কিছুক্ষণ পর পর পানিগুলো চেঞ্জ করে দিবেন। আর আপনারা নিউজ দেখছেন কিনা, তাপপ্রবাহ 10 দিনে, গত 10 দিনে তাপপ্রবাহের কারণে পোলট্রি খাতে 200 কোটি টাকার ক্ষতি। এটা কি আপনারা শুনেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের ফেসবুক পেজে আমরা নিউজ করেছি। তাপপ্রবাহের কারণে গত 10 দিনে পোলট্রি খাতে 200 কোটি টাকার ক্ষতি। এত কোটি টাকার ক্ষতি হলে খামারি পোষাবে কিভাবে সেটা আমার মাথায় ধরে না। কার কার ক্ষতি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জেনে নিন। আর আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজারগুলো জানিয়ে দিব। আর যারা লাল ডিম এবং সাদা ডিমের বাজারগুলো প্রতিদিন পেতে যান সবার আগে, তো তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে হচ্ছে লাল 10 টাকা কমেছে এবং সাদা সাবেক রেটে আছে। লাল হচ্ছে 840 টাকা, সাদা ডিমের দাম হচ্ছে 760 টাকা, খুচরা ডিমের দাম হচ্ছে হালে 38 টাকা, ডজন 110 টাকা এবং 100 পিস 880 টাকা। তো এইটা ছিল হচ্ছে ডিমের রেট। তো এখন পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জেনে নিন। আর আজকে আপনারা আনসোল বাচ্চার দাম কিছুটা কম পাবেন, কারণ এগুলা গতকালকের বাচ্চা আজকে বিক্রি করবে। শুক্রবারে বাংলাদেশের কোনো জায়গায় হ্যাসিং নাই। শুক্রবারে যে বাচ্চাগুলো থাকবে এগুলো বেশিরভাগ সময় আনসোল হয়, আনসোল বাচ্চার রেট একটু কম। যে ব্রয়লার বাচ্চাগুলো গতকালকে 60 টাকা কেনা বেচা হয়েছে, ওই ব্রয়লার বাচ্চাগুলো আজকে কেনা বেচা হবে 55 টাকা, 52 টাকা এরকম। আর যেগুলো আনসোল বাচ্চা এগুলো আপনারা দেখলে চিনতে পারবেন, আনসোল বাচ্চার প্যাকেটের গায়ে ডেট এবং এমআরপি লেখা থাকে। তো সকল বাচ্চার রেটগুলো জেনে নিন। আর একটা কথা বলা হয় নাই, সেটা হচ্ছে আমাদের আজকে কোনো রকমের বাচ্চা নাই। কালকে শনিবার, কালকে থেকে ইনশাল্লাহ আমাদের আবার ডেলিভারি স্টার্ট হয়ে যাবে। সপ্তাহে প্রতি শুক্রবার আমাদের অফ ডে, আমাদের হ্যাসিংয়ে বদ্ধ, আমাদের অফিসও বদ্ধ। আজকে কেউ আসলে দেখা করতে পারবেন, এমনিতে বাচ্চা নাই। আবার কালকে থেকে বাচ্চা ইনশাল্লাহ পাবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। প্রতি সপ্তাহে শুক্রবার বদ্ধ, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার আমাদের পুরোপুরি মোটামুটি সকল বাচ্চা অ্যাভেলেবেল থাকে, চাইলে নিতে পারেন। অনেকে আজকে বুকিং দিবেন, যারা বুকিং দিয়ে দিতে পারেন। আর আজকে আমাদের লাস্ট ডেলিভারি ছিল গতকালকে কুমিল্লা, উনি আজকে সকালবেলা রিসিভ করছে, ধন্যবাদ রুবেল রাহুল ভাই। তো নিজ নিজ জেলা শহরের সকল বাচ্চার রেটগুলো জেনে নিন। তো আজকে সোনালি নর্মাল কেনা বেচা হচ্ছে আপনার 33 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক কেনা বেচা হচ্ছে 34 টাকা 80 পয়সা এবং সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে 44 টাকা 80 পয়সা, সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে 45 টাকা 50 পয়সা। সোনালী মুরগির রেট একটু বেড়েছে, 1 টাকা, 1 টাকা 50 পয়সা, 80 পয়সা এরকম বেড়েছে। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং গলা চিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে 52 টাকা এবং মিশরীয় ফাউমি কেনা বেচা হচ্ছে 40 টাকা 50 পয়সা এবং সাদা ফাউমি কেনা বেচা হচ্ছে আপনার 36 টাকা এবং টাইগার কেনা বেচা হচ্ছে আপনার 63 টাকা 50 পয়সা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 64 টাকা 50 পয়সা। তো আপনি যদি বেশি পরিমাণে যে কোনো বাচ্চা নেন আমরা কিছু টাকা কম রাখতে পারবো, এটা ওয়াদা রইল, সমস্যা নাই। যদি কেউ বাচ্চা বেশি পরিমাণে নেন একটু কম রাখতে পারবো, কিছু টাকা কম রাখা যাবে। এবং ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে 40 টাকা এবং দেশি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার আজকে 46 টাকা 50 পয়সা এবং দেশি গলা চিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে 52 টাকা 50 পয়সা এবং ব্রয়লার এ গ্রেড আজকে কেনা বেচা হচ্ছে 70 টাকা এবং ব্রয়লার বি গ্রেড কেনা বেচা হচ্ছে 65 টাকার মতো। যদি কারো বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর ব্রয়লার বাচ্চা আমাদের কাছে বেশিক্ষণ থাকে না, ব্রয়লার বাচ্চা আমাদের হ্যাচারি থেকে অনেকে এসে সরাসরি নিয়ে যায়, এই কারণে ব্রয়লার বাচ্চা বেশিক্ষণ থাকে না, ব্রয়লার বাচ্চা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ব্রয়লার এ গ্রেড 70, বি গ্রেড 65। এবং বনরাজ এল আজকে কেনা বেচা হচ্ছে 71 টাকা 50 পয়সা এবং লেয়ার বাচ্চা কেনা বেচা হচ্ছে 90 টাকা, এ গ্রেডের লেয়ার, ঠিক আছে। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যারা আমাদেরকে বিশ্বাস করেন, ভরসা করেন আর আমাদের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখেন, তাদের জন্য একটু কম রাখা যাবে এবং তারাই বিশেষ করে আমাদের থেকে বেশিরভাগ সময় বাচ্চা নেয়। যারা নতুন দর্শক আছেন তারা অনেক সময় কনফিউশনে থাকেন, তো ভাই কনফিউশনে থাকার কোনো কারণ নাই, আপনি যাচাই বাছাই করে আমাদের থেকে বাচ্চা নেবেন। যদি মনে হয় যে আমরা ট্রাস্টেড, ঠিক আছে, আমাদের থেকে বাচ্চা পাবেন, তো অবশ্যই ইনশাল্লাহ অর্ডার করবেন আর সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। এবং কোয়েল পাখি আছে, বিভিন্ন ধরনের কোয়েল পাখি আছে। একদিন বয়স থেকে খামারিরা শুধু কল দিতে থাকে সব সময়, একদিন বয়স থেকে শুরু করে 25 দিন বয়স পর্যন্ত কোয়েল পাখি আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। না রেটগুলো আমি জানিয়ে দিচ্ছি। আর যাদের বাচ্চার দরকার তারাই কল দিবেন। এবং টার্কি মুরগির বাচ্চা 20 দিন বয়সের 1000 টাকা জোড়া। টার্কি মুরগির বাচ্চা 20 দিন, 30 দিন, 40 দিন এরকম বয়সের আছে, 1000 টাকা জোড়া, পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে। এবং তিথির মুরগি আছে 1 মাস বয়সের 1000 টাকা জোড়া, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 48, বেলজিয়াম হাঁসের বাচ্চা 50, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা 50 টাকা। তো এগুলাই ছিল মোটামুটি আজকের আমরা যে রেটে বিক্রি করতেছি ওই রেটের বাচ্চার রেট। আরও বাচ্চার রেট আছে, সেগুলোও জেনে নিন, কারণ পুরো বাংলাদেশে বাচ্চা এক এক জায়গায় এক এক রেটে বিক্রি হয়। তো আমরা কোন জায়গায় কত টাকা হলে ডেলিভারি করতে পারবো সরাসরি সকল কিছু জানতে হলে আমাদেরকে কল করবেন, বিস্তারিত আমাদের নাম্বার দেওয়া আছে। আর যে নাম্বার দেওয়া আছে এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, আপনি চাইলে পেমেন্ট করেও কনফার্ম করতে পারেন। এবং ব্রয়লার পুরো বাংলাদেশে মোটামুটি কিছু কিছু এলাকায় 65-70 কেনা বেচা হচ্ছে এবং লেয়ার কোম্পানি বিক্রি করতেছে বিভিন্ন এলাকায় 85, 88 এরকম। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 33 থেকে 35, সোনালি নর্মাল তো বললামই, কিছু কিছু এলাকায় 33ও কেনা বেচা হচ্ছে। ক্লাসিক ক্লাসিক কিছু কিছু এলাকায় 35-ও কেনা বেচা হচ্ছে। হাইব্রিড তো বললামই 43 থেকে 45 এরকম, সুপার হাইব্রিড 45 এরকমই কেনা বেচা হচ্ছে। এবং হাই সুপার একটা আছে, এবং টাইগার তো বললামই 63 এরকম, 63, 62, 50, 62 টাকা 50 পয়সা এরকম কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফার্মি কেনা বেচা হচ্ছে আপনার আমাদের কাছে 38 টাকা, অনেক কম রেটে মিশরীয় ফার্মি নিতে পারবেন। সাদা ফার্মি নিতে পারবেন আপনার 37 টাকার মতো। কালার বার্ড তো বললামই সর্বোচ্চ 63, 65 এরকম কেনা বেচা হচ্ছে। বিভিন্ন এলাকায় আমরা সেল করতেছি। এবং বনরাজ তো বললাম, বনরাজ এল 70, 71 এরকম। গলাচিলা 55 কেনা বেচা হচ্ছে কিছু কিছু এলাকায়। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা 45 টাকা 50 পয়সা। আমাদের কাছে যদি কেউ বেশি পরিমাণে নেন দেশি মুরগির বাচ্চা কম রাখা যাবে, 45 করেও রাখা যাবে, সমস্যা নাই। এবং কোয়েল পাখি জাম্বু কোয়েল হচ্ছে 12 টাকা দিতে পারবো, কোনো সমস্যা নাই। এবং কোয়েল পাখি জাপানিটা হচ্ছে আপনার 13 টাকা, সেটাও দিতে পারবো, 12 টাকা 50 পয়সাও দিতে পারবো আপনি যদি নেন আর কি। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তো বললামই, এবং বেইজিং হাঁসের বাচ্চা 160, চীনা হাঁসের বাচ্চা 150, টার্কি তো বললামই 1000 টাকা জোড়া আছে। এবং তিতির মুরগির বাচ্চা 1000 টাকা জোড়া আছে, ওটা 1 মাস বয়সের ভ্যাকসিন করা থাকবে ফুল। এবং 30 দিনের কোয়েল পাখি কেনা বেচা হচ্ছে 37, 38 এরকম। নিতে চাইলে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, একটু পরে রেডি মুরগির রেটগুলো পেয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।